দুই ধরনের মারা কেয়ামতের দিন আল্লাহর দরবারে আসামি হবে ওই মায়েরা সন্তানকে দুনিয়ায় যতই আদর করুক না কেন কেয়ামতের দিন তারা আসামি হয়ে যাবে আল্লাহর দরবারে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা সব সময় মনে করি সন্তানদের মনে হয় শুধু জিজ্ঞেস করা হবে যে তোমার মা বাবার সাথে কি আচরণ করেছে কি করেছ মা বাবাকে হয়তো কোনো দিন কিছু জিজ্ঞেস করা হবে না না প্রিয় ভাইয়েরা সন্তানদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হবে মা বাবাকেও একইভাবে জিজ্ঞাসাবাদ করা হবে এই দুই ধরনের বিষয় রয়েছে এবং আল্লাহ রব্বুল আলমিনের বিধানটাই এমন ইসলামের এ বিধান এমন ব্যালেন্স যে সন্তানের কিছু দায়িত্ব আছে আব্বা আম্মার উপর আবার আব্বা আম্মারও কিছু দায়িত্ব আছে সন্তানের উপর একবার অমরাদুল্লাহ তোলাহনুর জামানায় ছোট্ট একটা ঘটনা বলতেছে সংক্ষিপ্তভাবে অমর আদুল্লাহ জামানায় একজন আব্বা এসে অমরাজনকে বিচার দিলেন যে আমার সন্তান আমার উপর কোনো হক পালন করে না সাইদিনও অমরাদুল্লাহ তালনুর সিস্টেম ছিল এক পক্ষের কথা শুনে কখনো রায় দিতেন না বিগত সময় আপনারা ষোলো বছর দেখেছেন এক পক্ষের রায় শুনে ওই সময় ফাঁসির আদেশ দিয়ে দিত আল্লামা সাইদি রহেমা সহ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যত লোক ছিল সবাইকে এক পক্ষের রায়ে ফাঁসি দিয়েছে কিন্তু তো অমরাদ্লাহ শাসন ব্যবস্থা ছিল দুই পক্ষকে হাজির করতেন যিনি ছেলে ছিল তাকে ডাকা হলো আব্বাকেও হাজির করা হলো সন্তানকে বলা হলো তোমার আব্বার কেন হক তুমি আদায় করো না ওই সন্তান তখন বললো আমার আব্বাও আমার উপর একটা হক আদায় করে নাই তখন সাইদান অমরাদানো বললেন তুমিও আদায় করো নাই এখন তোমার ছেলেও আদায় করছে না এটা একই একই সব এটা কাটাকাটি হয়ে গিয়েছে তুমি আদায় করো না তোমার সন্তানের কোনো হক তোমার ছেলেও এখন আদায় করছে না এটা লম্বা ঘটনা সংক্ষেপে বললাম সুতরাং সন্তানের কিছু দায়িত্ব রয়েছে আম্মারও কিছু দায়িত্ব রয়েছে কোনো আব্বা আম্মা যদি এমন করে যে সন্তানের মধ্যে সন্তানের সংসার নষ্ট করার জন্য সবসময় ট্রাই করে অনেকেই রয়েছে নিজের ছেলে স্ত্রীর সাথে ভালোভাবে থাকে এটা যেন থাকতে না পারে তাবিজ পর্যন্ত করে জাদু পর্যন্ত করে এরকম দেখা যায় সাথে যেন তার ছেলের বউয়ের সম্পর্ক ভালো না হয় ছেলে যখন যেন সব সময় মায়ের দিকে এরকম কাজ করলে আপনি কাফের হয়ে যাবেন খুব মারাত্মক এরকম যদি কেউ করে অথবা যদি এরকম কিছু করে যে সন্তানদের সন্তানদের মধ্যে ঝগড়া লাগাইয়া দেয় অর্থাৎ বোনের কথা ভাইকে বলে ভাইয়ের কথা বোনকে বলে অথবা দুই ভাই আছে আব্বা আম্মা একবার এক ভাইকে একটা কথা বলে চাতায় দেয় নিজের স্বার্থের জন্য আবার আরেক ভাই কার একটা বলে চাতায় দেয় নিজের স্বার্থের জন্য নিজের শাট ফসলের জন্য ভাই ভাই চক্র লাগায় দেয় এরকম কাজ যদি করে কিয়ামতের দিন अब्বা হিসাবে এই ব্যালেন্স বাকি করার জন্য अब्বা আম্মা হিসাবে মা হিসাবে এই ব্যালেন্স না রাখার জন্য কিয়ামতের দিন আল্লাহ শাস্তি মারাবে এটা কিন্তু খুব মারাত্মক একটা বিষয় আপনার দায়িত্ব হচ্ছে সবাই যেন শান্ত সুশৃঙ্খলা ভাবে থাকে আপনি পারলে আরও সমাধান করবেন পারলে মিথ্যা কথা বলে হলেও এক ভাই আরেক ভাইর সাথে জন্য চক্র না লাগে ভাইয়ের এক ভাইয়ের কাছে যায় বলবেন তোর ভাই তো তকে খুব করে হলে শত্রুতা নষ্ট করার জন্য আছে এরকম কথা বলে হলেও আপনার সম্পর্ক ভালো রাখা উচিত এরকম না করে উল্টা যদি করেন কেয়ামতের দিন আপনি আসামি হবেন দুই নাম্বার হচ্ছে আপনার যদি এমন হয় যে আপনি আপনার সন্তানকে কোনো হক থেকে বঞ্চিত করলেন ধরেন বড় সন্তানকে বেশি দিলেন ছোট সন্তানকে কম দিলেন অথবা ছোট সন্তানকে বেশি দিলেন বেশি টানলেন তার দিকে আর বড় সন্তানকে দিলেন কম এটার জন্য এবং আলামি তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কেয়ামতের দিন আল্লাহ তোমাদের জিজ্ঞাসাবাদ করবেন এই জন্য আমাদের উচিত হচ্ছে এই বিষয়গুলো থেকে সতর্ক থাকা আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহুম্মা আমি